আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে মিডিয়ার সাথে জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের বচ্চলা আরেকটা পরিবারের সাথে বাচ্চলা বা আরেকটা অঙ্গরে বাচ্চলা শুরু হয়েছিল সেও আপনাদেরকে সাথে নিয়ে শুরু হয়েছিল ইবারকে শপথে আবদ্ধwidetilde হয়েছে যে আমরা দেশের সুন্দর মানে দেশের রাজনৈতিক মানে দেশের মনুষ্যত্ব মানে অথেন্টিক কসমেটিকস অথেন্টিক হোম কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্গ আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্গ এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি আর যখন আমি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গর্বের মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আর আমি দেশের বাইরেও যাই আর যখন আমার কোনো সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হলনের একটা কল করব আরে তোমার বিডি বিডি আমাকে নেবে না সো আমি কিন্তু তখন আমার কাছে তখন খুব ভালো লাগে মনে হয়েছে যে यस ভালো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে খুব খুব গর্বিত হই আমি তখন আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় তখন যে বলেছে এবং সেটা কিন্তু ভালোবাসা কি বলছি কেউ তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়ালের কথা বলতে পারে দেখো ভাই আমাদের দেশে ইলেকট্রনিক্স এর কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটন তেমন করে কিন্তু রিমার্ক ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নাই দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সময় আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিবার কিন্তু একটা মানে শুধুমাত্র আমি কখনো বলছিলাম আজকেও বলছি যে রিবার শুধুমাত্র একটা